হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিও প্যারিসের সবচেয়ে বড় মসজিদ নিয়ে। এটাকে ফ্রেঞ্চে বলা হয় Grand Mosquée de Paris, ফ্রান্সের কেন্দ্রীয় জামে মসজিদ এটা। তো এটাতে প্রায় এক হাজারের উপরেও মুসল্লিরা নামাজ আদায় করতে পারেন একসাথে। এবং এটা সবচেয়ে পুরনো মসজিদ। এটা নির্মাণ কাজ শুরু হয় উনিশ অক্টোবর উনিশশো বাইশ সালে এবং নির্মাণ কাজ সমাপ্ত হয় পনেরো জুলাই উনিশশো ছাব্বিশ সালে। এটার ভেতরটা অনেক সুন্দর, অনেকে সুন্দর করে কারুকার্য করা ভিতরে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং বাইরে প্রচুর পরিমাণে গাছপালা আছে এবং কবুতর পাখি তো অবশ্যই আছে। এটা তে আপনারা যদি যেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর যারা যাননি আপনারা যেতে হলে মেট্রো সাথে লাস্ট স্টপ প্যারিস পাসে পড়ছে এটা। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং অন্যকে দেখার জন্য অবশ্যই আপনি শেয়ার করে দিবেন আপনার নিজ দায়িত্বে। তো এই হলো আজকের ভিডিও। অবশ্যই আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।